আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে যে ভিডিওটা দেখাবো, ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা যারা বাংলাদেশ থেকে দূর দূরান্ত থাকি বা বিভিন্ন দেশে থাকি, তো অনেকেই দেখা গেছে যে আমরা যখন বিদেশ থেকে বাংলাদেশে যাব, আমরা বিমানে যে যাব, তো বিমানের টিকিট কত, বিমানের ভাড়া কত, সেই জিনিসটা কিন্তু আমরা অনেকেই জানি না। তার জন্য আমাদেরকে যোগাযোগ করতে হয়, বিভিন্ন ট্রাভেলস এজেন্সির সাথে যোগাযোগ করতে হয় যে বিমানের টিকিট এখন কত আছে। আমি যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্স বিমানের কথা বলতেছি। তো যাই হোক, মালয়েশিয়া যারা আছেন ঘরে বসে আপনি দেখতে পারতেছেন কুয়ালালামপুর টু ঢাকা বিমান ভাড়া কত। তো এই ভিডিওটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আমার ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এজন্য আপনাদেরকে যা করতে হবে, তো প্রথমে আপনাদেরকে আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সেই ব্রাউজারে গিয়ে আপনি লিখবেন, সার্চ বক্সে লিখবেন bimanairlines.com। তো এরকম একটা লিঙ্ক আসলে এই লিঙ্কে আপনারা টাচ করবেন। টাচ করার পরে যে পেজটি আসছে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ এয়ারলাইন্সের যে শিডিউল এখানে অলরেডি চলে আসছে। তো আমি যেহেতু মালয়েশিয়া আছি, তো মালয়েশিয়া থেকে আমি দেখতে পাচ্ছি যে আজকে বিমানের ভাড়া কত কুয়ালালামপুর টু ঢাকা। তো আপনারা দেখেন, আমি একটু স্ক্রিন বড় করে দিচ্ছি। কুয়ালালামপুর টু ঢাকা 1051 রিঙ্গিত আছে। তো বিভিন্ন দেশের আছে, আপনি এই পেজ থেকে আপনি জানতে পারবেন, এই লিঙ্ক থেকে আপনি জানতে পারবেন আপনি কোন দেশে যাচ্ছেন, কোন দেশ থেকে কোন দেশে যাবেন বাংলাদেশ এয়ারলাইন্সে। আপনি সমস্ত কিছু এখানে আপনি দেখতে পাবেন। যদি আপনি বাংলাদেশ থেকে বাংলাদেশের ভিতরে যদি আপনি বিমানে যাতায়াত করেন, তার ভাড়াও আপনি এখানে দেখতে পাবেন। শুধু দেখতে না, আপনি যদি এইভাবে অনলাইনে টিকিট কাটতে চান আপনি তাও কাটতে পারবেন। এর জন্য আপনাকে আপনার ভিসা কার্ড অবশ্যই থাকতে হবে, ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড থাকতে হবে। এখান থেকে আপনি টিকিট ক্রয় করতে পারবেন। তো আজকে আমি আরেকটি দেখাচ্ছি যে কোন ডেটে আপনি যাচ্ছেন এবং কোন ডেটে আসছেন, অর্থাৎ আপ ডাউন টিকিট যাকে বলা হয়, রিটার্ন হয়। তো এখানে উপরে দেখেন ফ্রম ডিপারচার সিটি, অর্থাৎ আপনি যেখান থেকে যাচ্ছেন সেই এয়ারপোর্টের ঠিকানাটা আপনার এখানে লিখতে হবে। আর উপরে আরেকটি যে ঘর আছে দেখেন, রাউন্ড ট্রিপ ওয়ান ওয়ে। আপনি যদি সিঙ্গেল টিকিট কাটেন তাহলে ওয়ান ওয়ে দিবেন, রাউন্ড ট্রিপ হলে আপ ডাউন। তো যাই হোক, আপনি যদি টিকিট কাটেন তো ভালো, আর যদি না কাটেন, আপনি যদি রেটটা দেখতে চান, ভাড়া দেখতে চান, তাহলে সেটা আপনি দেখতে পাচ্ছেন। তো এখানে ফ্রম ডিপারচার সিটি এখানে টাচ করবেন। টাচ করার পরে আমি যেহেতু কুয়ালালামপুর, এখানে আপনারা খোঁজ করবেন কুয়ালালামপুর, কুয়ালালামপুর দিলাম। অ্যারাইভাল সিটি, অর্থাৎ আপনি কোথায় পৌঁছাবেন, ঢাকা। তো আমি এখানে দিব ঢাকা।
Kuala Lumpur to Dhaka. এখন এখানে যে ডেট আছে, অর্থাৎ ডিপার্চিং অন, আমি কোন ডেটে যাচ্ছি, আজকে হলো 16 তারিখ, তো আমি তো আজকে যাচ্ছি না, আমি অন্য একটা ডেট দিচ্ছি। আজকে হলো 16ই নভেম্বর, তো আমি 20শে নভেম্বর দিচ্ছি। আপনারা দেখেন আমি 20শে নভেম্বর দিচ্ছি এবং কোন ডেট আমি ফিরবো, আবার কোন ডেট আসবো, নিচেরটা হলো রিটার্নিং ওয়ে। তো আমি দিচ্ছি, মনে করেন ফেব্রুয়ারি দিলাম, আপনি এখানে মাস বাড়ায় নিতে পারবেন। মনে করেন ফেব্রুয়ারির 27 তারিখ দিলাম আমি। তো এইভাবে দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে সার্চ ফ্লাইট, এখানে টাচ করবেন। একটু দেরি হচ্ছে নেট স্লো হওয়ার কারণে। এখন যে পেজটি আসছে আপনারা দেখেন, আপডাউন টিকিটের যে রানিং ওয়ে, তো আপনারা দেখেন আমি যে ডেট দিয়েছি 20শে নভেম্বর, এখানে দেখেছেন BG87, রাত্রে 2:30 বাজে ফ্লাইট এবং ল্যান্ডিং করবে বাংলাদেশে ভোর 4টা 15 মিনিটে। উপরেটা হচ্ছে আপনার যাওয়ার টিকিট আর নিচেরটা হচ্ছে আপনার আসার টিকিট। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন কত টাকা হচ্ছে টোটাল, অর্থাৎ কত রিঙ্গিত। আপনাকে দেখাচ্ছি, দেখেন এখানে 17ই নভেম্বর, 18ই নভেম্বর, 19শে নভেম্বর, 20শে নভেম্বর, এখানে এক এক দিন এক এক রেট আছে, কিন্তু এক এক দিন এক এক রেট আছে। তো দেখেন 20শে নভেম্বর 364 রিঙ্গিত, এটা যাওয়ার ভাড়া। আবার 19শে নভেম্বর 494 রিঙ্গিত, 21শে নভেম্বর 414 রিঙ্গিত, 22শে নভেম্বর 364 রিঙ্গিত। তো এভাবে আপনি দেখবেন যে কোন তারিখে কম আছে সেই তারিখ অনুযায়ী আপনি টিকিটের ডেট দিতে পারেন, আপনার যাওয়ার ডেট দিতে পারেন। তো যেহেতু 19শে নভেম্বর 494 টাকা, অর্থাৎ মালয়েশিয়ান রিঙ্গিত, তো এটা দরকার নাই। আপনি 20 তারিখে যান 364 রিঙ্গিতে। তো এখানে আপনি আরও দেখতে পারবেন, এখানে আরও চিহ্ন আছে নভেম্বর 30 তারিখ পর্যন্ত, আবার ডিসেম্বরের কোন ডেটে কত টাকা আপনি সবই দেখতে পারবেন এখানে। এবার নিচে আসি, দেখেন আমি 27শে ফেব্রুয়ারি আসার যে ডেট দিছি সেটা 568 রিঙ্গিত আছে, 568 রিঙ্গিত। তো 28শে ফেব্রুয়ারি আছে 618 রিঙ্গিত। এভাবে দেখেন কম বেশি আছে। তো আপনি ইচ্ছাকৃতভাবে কিন্তু দেখতে পারেন যে কোন ডেটে কম আছে, কোন ডেটে বেশি আছে। এভাবে বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়েব পেজে গিয়ে আপনি দেখতে পারতেছেন আপনার টিকিটের মূল্য। তো শুধু টিকিটের মূল্য না, আপনি এখান থেকে অলরেডি টিকিটও কাটতে পারবেন, আপনার ভিসা কার্ড থাকতে হবে। তো যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, বন্ধুদের জানিয়ে দিবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।